আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আপনাদের পরিচিত ও জনপ্রিয় পাউডার হার্বোটপ ভেট শুধুই কি হজম ও বিপাকীয় সমস্যায় ব্যবহার হয়? কখনো কি খেয়াল করে দেখেছেন হার্বোটপ ভেট পাউডারে কি কি কার্যকরী উপাদানগুলো ব্যবহার করা হয়েছে এবং বিপাকীয় বা হজম সমস্যা সহ গবাদি পশুর জটিল সমস্যায় ব্যবহার করা যায়? এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক অজানা ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ। হার্বোটপ ভেট পাউডারের ব্যবহার ক্ষেত্র ও মাত্রা, প্রয়োগ বিধি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিস্তারিত তথ্যগুলো জানতে হলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। প্রতি একশো গ্রাম হার্বোটপ ভেট পাউডারে উপাদান হিসেবে রয়েছে পিউরেরিয়া টিউবেরোসা দশ গ্রাম, জিঞ্জিবার অফিসিনালিস দুই গ্রাম, হেমিডেসমাস ইন্ডিকা পাঁচ গ্রাম, লেপটাডেনিয়া রেটিকুলাটা পাঁচ গ্রাম, ফাইলেন্থাস নাইরুরি দশ গ্রাম, বোরহেভিয়া ডিফিউসা চার গ্রাম, টার্মিনালিয়া সিবুলা পাঁচ গ্রাম, ইউক্লিপ্টা অ্যালবা পাঁচ গ্রাম, অ্যান্ড্রোগ্রাফিস পেনিকুলাটা পাঁচ গ্রাম, সিন্দাব লবণ বা রক সল্ট চোদ্দ গ্রাম, ট্রাকিসপারমাম এমমি চার গ্রাম, বিট লবণ বা অ্যালুমিনিয়াম ক্লোরাইড পাঁচ গ্রাম, পিম্পাইলিনা এনিসাম চার গ্রাম ও পর্যাপ্ত পরিমাণ এক্সিপিয়েন্ট রয়েছে। এরপর আসা যাক হার্বোটপ অন্য অন্য পাউডারের থেকে কেন আলাদা বা হার্বোটপের বিশেষত্বগুলো জেনে নেওয়া যাক। যেমন স্টোমাকিক, কার্মিনেটিভ বা পেট এবং অন্ত্রের ব্যথা উপশম করে, লিভার টনিক বা লিভারের কার্যক্ষমতা বৃদ্ধিতে ব্যবহার করা যায়, অ্যাস্ট্রিনজেন্ট বা ত্বকের সমস্যা দূর করে ও সৌন্দর্য বৃদ্ধি করে, গ্যালেক্টোগগ বা দুধ ও মাংস উৎপাদন বৃদ্ধি করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা জ্বর ও ব্যথানাশক হিসেবে ব্যবহার করা যায়, অ্যান্টিঅক্সিডেন্ট বা রোগ প্রতিরোধক হিসেবে ব্যবহার করা যায়, রিজুভিনেটিভ বা সুস্থ বা সবল রাখে প্রাণীকে, অ্যান্টিমাইক্রোবিয়াল বা ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এবং পরজীবী নাশক হিসেবেও ব্যবহার করা যায়, অ্যাফ্রোডিসিয়াক বা যৌন অথবা প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে ব্যবহার করা যায়, অ্যান্টি ক্যান্সার বা ক্যান্সার প্রতিরোধে ব্যবহার করা যায়, ইমিউনিটি বুস্টার বা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও হার্বোটপ ভেট পাউডার বিশেষভাবে ব্যবহার করা যায়। এরপর আসা যাক হার্বোটপ ভেট বিশেষ ব্যবহার নির্দেশনাগুলো বা ব্যবহার ক্ষেত্রগুলো, যেমন বদহজম, ডায়রিয়া, bloat বা পেট ফাঁপা, tympany, সাধারণত বা প্রাণী সাধারণ দুর্বলতা, অরুচি, যকৃতের বা লিভারের অকার্যকারিতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে ইত্যাদি ব্যবহার করা যায়। এরপর আসা যাক মাত্রা ও প্রয়োগ বিধি। বড় গরুর ক্ষেত্রে বিশ গ্রাম খাবারের সাথে মিশিয়ে দিনে দুইবার খাওয়াতে হবে এবং বাছুর ও ছাগলের ক্ষেত্রে বা ছোটো প্রাণীর ক্ষেত্রে দশ গ্রাম খাবারের সাথে মিশিয়ে দিনে দুইবার খাওয়াতে হবে। Herbotop vet doctors Agrovet limited বিশ গ্রাম স্যাচেটে সরবরাহ করে। বিশ গ্রামের এমআরপি মূল্য তিরিশ টাকা।